আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ব্যাংক ডাকাতির ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। এর আগেও দুইটা ব্যাংক ডাকাতি করা হয়েছিল, মানে ব্যাংক কাটা হয়েছিল। সেই দুইটা ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আর এই ভিডিও ডেসক্রিপশনে সেই দুইটা ভিডিওর লিংক আমি দিয়ে দিব, আপনাদের ইচ্ছে হলে আপনারা দেখে নিতে পারেন। তো এখন আসি মূল ঘটনায়। আমার মা প্রতি বছরই দুইটা ব্যাংক কিনে আর দুইটা ব্যাংকে দুইভাবে টাকা রাখে। একটা রাখে প্রতিদিন 200 টাকা করে, আরেকটার মধ্যে রাখে সপ্তাহে সঞ্চয়ের জন্য 300 টাকা করে। আর সেই দুইটা ভিডিওতে আমি শেয়ার করেছি আমার বাবার অটো গাড়ি, সেই অটো গাড়ির ব্যাটারি কেনার জন্য প্রতি বছরই এই টাকাগুলো জমা করা হয়, যাতে করে পরবর্তীতে টাকা ধার করতে না হয়। কারণ একটা সাধারণ পরিবারে একসাথে 30-35 হাজার টাকা একসাথে বের করা অনেক বেশি কষ্টকর হয়ে যায়। আর যদি ধার করা হয় সেটা তো ধার পরিশোধ করতে অনেক বেশি কষ্ট হয়ে যাবে। তার জন্যই আমার মা প্রতিদিনই 200 টাকা করে রাখে, মানে বাবাই রাখে, আরেকটাতে 300 টাকা করে রাখে। আর এই 300 টাকাটা রাখার কারণ হচ্ছে কি, এলাকার অনেক মহিলারা মিলে টাকা জমা রাখে, এক বছর পরে সে টাকাটা সুদে আসলে ফেরত দেওয়া হয়। আর যে যে কয়টা নাম দেবে সেই হিসেবে 100, 200, 300 করে রাখা হয়। তো বছর শেষে আসলের সাথে লাভটাও যে পায় সেটা তো অবশ্য সুদ, তাই না? তো প্রথমবার যখন রেখেছিল এই বিষয় নিয়ে অনেক ঝামেলা হয়েছিল। আর আমাদের এলাকায় সবাই হচ্ছে হিন্দু, বেশিরভাগই হিন্দু, তো তাদের তো আর সুদের সমস্যা নেই, সমস্যা হচ্ছে আমাদের। তো এর জন্য বাড়ি থেকে বলা হয়েছে তো ওখানে টাকা রাখার কোনো দরকার নাই, ওই 100-200 টাকা লাভের জন্য কোনো দরকার নাই, তুমি একটা বাসায় ব্যাংক কিনো, সে ব্যাংকের মধ্যে তুমি প্রতি সপ্তাহে 300 টাকা করে রাখো, এটাই ভালো হবে। আর আজকে যে ব্যাংকটা কাটা হবে এটার মধ্যে বেশি একটা টাকা জমা হয়নি, কারণ আমি আগের ভিডিওতে বলেছিলাম যে কিস্তি আনা অনেক বেশি খারাপ। তো আমাদেরও কিস্তি আনা হয়েছিল কোনো একটা পারিবারিক সমস্যার কারণে। আর প্রতি মাসে যেহেতু কিস্তির টাকাটা দেওয়া হয় তার জন্য আর এখানে টাকা জমা করা হয় না। কিস্তি আনার আগে যতটুকু টাকা রাখতে পেরেছে সে কয়টাই টাকা এখানে রয়েছে। আমার বাবা মা কিস্তি থেকে সামান্য কিছুই টাকা এনেছে। এই টাকার জন্য তাদের রাতে ঘুম হয় না, চিন্তায় যে কিভাবে দেবে কিভাবে দেবে। প্রতি মাসেই কিন্তু ঠিকঠাক মতো ক্লিয়ার করা হয়, তারপরও তাদের অনেক বেশি চিন্তা কিভাবে দেবে কিভাবে দেবে। কিন্তু আমার আশেপাশে এমনও মানুষ রয়েছে যাদের 15-20 লাখ টাকা ঋণ রয়েছে, দিতেও পারছে না, তারা ঠিকই রাতে খুবই ভালো মতো ঘুমাতে পারছে। তারা কিভাবে ঘুমায় আর আমার বাবা মা কিভাবে ঘুমাইতে পারে না, এটি আমি বুঝি না। আর এই ভিডিওটা করা হয়েছিল আরও 2-3 সপ্তাহ আগে, ভয়েস ওভার করা হয়নি সময়ের অভাবে। তবে এখন ভয়েস ওভার করছি কারণ আমার মনটা অনেক বেশি খারাপ, ভীষণ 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 খারাপ। ঈদের আগে এতটা মন খারাপ শুধু আমার না, অনেকেরই অনেকেরই, মানে আমার মতো যারা আছে না অনেকেরই মন খারাপ। এই সময়টাতে এতটাই মন খারাপ যে কান্নাও করতে পারছি না, কাউকে বলতেও পারছি না, নিজেও সহ্য করতে পারছি না। কি আর করার, মানুষ তো, আর সময় সময়ের মতো চলতেই থাকবে। মন খারাপ করে বসে থাকলে তো আর লাভ নাই। তার জন্য ভাবলাম এই ভিডিওর ভয়েস ওভারটা করে ফেলি, মনটাও ভালো হয়ে যাবে হয়তো। এই ব্যাংকে বেশি টাকা জমা হয়নি, আর আগের যে দুইটা ব্যাংক কাটা হয়েছিল সেটা আমার সঠিক মনে পড়ছে না, 50,000-এর বেশি টাকা জমা হয়েছে। আর এখানের টাকাগুলো গুনে নিয়েছি, এখানে 29,700 টাকা হয়েছে, দরকারের চাইতে অনেক কমই হয়েছে। তারপরও এই টাকাগুলো যে জমা করা হয়েছে এটাই অনেক। তাই আপনারাও এমন একটা ব্যাংক কিনে প্রতিদিন 200 টাকা করে না পারলেও যদি প্রতিদিন 20 টাকা, 30 টাকা, 10 টাকা করে জমা রাখেন, এক বছর 2 বছর পরে দেখবেন সেই টাকাটা আপনার অনেক বেশি দরকারে লেগেছে। এমনকি সেই ব্যাংকটা যদি তখন আপনি কাটেন, আপনার মনটা ভীষণ ভালো হয়ে যাবে।